এটাই সেই ঐতিহাসিক মুহূর্ত, পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে টেস্ট জয়ের মুহূর্ত এটি। সকাল থেকেই মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আসা ক্রীড়া সাংবাদিকরা টিভির সামনে বসে এভাবেই উপভোগ করছিলেন ম্যাচ। পাকিস্তান যখন ব্যাটিং করছিল তখন উইকেট যতবারই এরকম পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে তখনই সব ক্রীড়া সাংবাদিকরা একসাথে বসে হাঁসফাঁস করেছেন। বাংলাদেশের একটা টেস্ট জয়ের সাক্ষী হওয়া কতটা যে গৌরবের, কতটা ভালো অনুভূতি তৈরি করে সেটা আসলে চোখের সামনে না দেখলে বোঝার উপায় নেই। ভিডিওর শুরুতেই দেখছিলেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে যারা গণমাধ্যম কর্মী আসেন তারাও আসলে এই স্মৃতি, এই যে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জয়ের যে আনন্দ, যে উচ্ছ্বাস, সেটা কিন্তু তারা লুকিয়ে রাখতে পারেননি। একটা বড় ব্যাপার, পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে টেস্ট জেতা অনেক বড় সাফল্য। বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে আমরা যে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের এই মাঠে আমরা অজস্র জয় দেখেছি, আমরা টি-20তে অনেক জয় দেখেছি, কিন্তু টেস্ট ক্রিকেট বাংলাদেশ দল কিন্তু কখনোই সেভাবে ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেনি। 2 বছর আগে সেই 22 সালে মাউন্ট মাঙ্গানুই টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যখন তাদের দেশে জিতেছিল তখন যেরকম একটা উচ্ছ্বাস বাঙালির মধ্যে, সবার মধ্যে এসেছিল, আজকে ঠিক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যখন পাকিস্তানের মাটিতে সেই টেস্ট জিতেছে এবং সেটা কিন্তু অনেক বেশি আনন্দের। সারা দেশ, আপনি সোশ্যাল মিডিয়ায় খুব যদি একটু স্ক্রল করেন বুঝতে পারবেন যে দেশে এত সমস্যা চলছে, এত ক্রাইসিস চলছে, কিন্তু অন্তত আজকের জন্য কয়েক ঘন্টার জন্য হলেও বাংলাদেশের মানুষ এখন এই টেস্ট জয়ের আনন্দে ভাসছে এবং সারা দেশের মানুষ আসলে এটা নিয়ে কথা বলছে, এটা নিয়েই তারা আনন্দ করছে। কারণটা খুব স্বাভাবিক, বাংলাদেশ যখন ক্রিকেটে যখন কোনো ম্যাচ জেতে সেটা কিন্তু আসলে সেই জয়টা সবার জয় হয়ে যায়, সেই জয়টা বাংলাদেশ ক্রিকেট সবাই সেলিব্রেট করে। সো আলটিমেটলি এই টেস্টে অনেক ভালো দিক রয়েছে, অনেক ইতিবাচক দিক রয়েছে। মুশফিকের আপনি সেঞ্চুরি 191 রানের ইনিংসের কথা বলতে পারেন, লিটনের রানের কথা বলতে পারেন, মিরাজের রানের কথা বলতে পারেন, লিটারালি আপনি সবকিছুই অনেক পজিটিভলি দেখতে পারেন। একটু দু একটা প্রবলেম থাকতে পারে, সেটা নিশ্চয়ই বাংলাদেশ সর্ট করে পরের যে টেস্ট রয়েছে করাচি টেস্ট, সেখানেও বাংলাদেশ দল জয়ের জন্য মাঠে নামবে, সেটাই প্রত্যাশা। এবং অফকোর্স সাকিব আল হাসান, যার বিরুদ্ধে আসলে একটা মামলা হয়েছে, সেটা নিয়ে গেল 1-2 দিন ধরে আসলে খুব বেশি আলোচনা হচ্ছে, সেই জায়গা থেকে এই প্রেশারের মুহূর্ত থেকে তিনি আসলে ঠিক যেভাবে পারফর্ম করেছেন সেটা আসলে লিটারেলি অনেক কিছুই আসলে উত্তর দিয়ে দিচ্ছে। সবকিছু মিলিয়ে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে এই উচ্ছ্বাস, এই আনন্দের গল্পে আমি আসলে ওয়াহিদ মুরাদ আপনাদের সাথে রয়েছি মিডফিল্ড।